৫ দিন ব্যাপী আওলাদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়েদ আনোয়ার হোসাইন তাহের জাবেরী আল মাদানীর ইসালে সওয়াবের মাহফিল আজ শনিবার সমাপনী দিন। রোববার বাদ ফজর আখিরি মোনাজাত শেষে তবারক বিতরণের মধ্য দিয়ে মাহফিলের সমাপ্তি ঘটবে। দেশের নামি দামি আলেমে দ্বীন বিগত ৫ দিন ধরে মূল্যবান তাশরিফ পেশ করেন। আনোয়ার হোসাইন তাহির আল জাবেরী প্রতিষ্ঠিত হায়দারগঞ্জ কামিল মাদ্রাসার ছাত্রদের কণ্ঠে হামদ নাত উপস্থিত জ্ঞান পিপাসু শ্রোতাদের মন্ত্রমুগ্ধের মতন হৃদয় আবেগ সঞ্চারিত করে। দেশের নানা জেলা উপজেলা সহ বহু দূর দূরান্ত হতে ইসলামপ্রিয় মানুষের ঢল নামে হায়দারগঞ্জ মাদ্রাসা মাঠের ইসালে সওয়াবের মাহফিলে। আখিরি মোনাজাত পরিচালনা করবেন বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর ও চট্টগ্রাম আন্দরকিল্লা শাহী জামে মসজিদের খতিব আওলাদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়েদ আনোয়ার হোসাইন তাহের জাবেরী আল মাদানী। আবির আকাশ, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর।